ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। রাত কানার তদবির। রাত কানা ব্যক্তির সঙ্গে নির্মিত নকশার তাবিজ থাকলে রাত কানা রোগ ভালো হয়ে যায়, অথবা সূরা আবাসা সত্তর বার তেলাওয়াত করলেও রাত কানা রোগ ভালো হয়ে যাবে। নকশাটি এই নকশাটি অবশ্যই লাল কালি দ্বারা লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আরেকবার বলে দিই, রাত কানার তদবির। রাত কানা ব্যক্তির সঙ্গে নির্মিত নকশা তাবিজ থাকলে রাত কানা রোগ ভালো হয়ে যায়, অথবা সূরা আবাসা সত্তর বার তিলাওয়াত করলেও রাত কানা রোগ ভালো হয়ে যায়। নকশাটি এই। আসসালামু আলাইকুম।
দিলাম পোস্টের পর আর কি হবে।